আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস ইলেভেনের দু হাজার চব্বিশ সালে যে নতুন সিলেবাস হয়েছে সেই সিলেবাসের সেমিস্টার টু এর যে প্রথম কবিতা My Last Duchess by Robert Browning, এটি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করে নেব। ক্লাস ইলেভেনের অন্যান্য ভিডিওর লিঙ্ক তোমরা এই চ্যানেল থেকেই পেয়ে যাবে এবং এখানে এক এক করে দেওয়া হয়েছে। এছাড়া প্লেলিস্টে গিয়ে সেমিস্টার টু ক্লাস ইলেভেন এতে ক্লিক করলেও ক্লাস ইলেভেনের সমস্ত ভিডিও তোমরা পাবে। তাই আমরা দেরি না করে let start বা কবি পরিচিতি সম্পর্কে একটু আলোচনা করে নিই, যদিও সেটা টেক্সটে দেওয়া নেই, তবুও আমাদের জেনে রাখা ভালো নিজেদের সুবিধার্থেই। Robert Browning was an English poet. Robert Browning কে ছিলেন? একজন ইংরেজ কবি অ্যান্ড প্লে রাইট, নাট্যকার, born on May seven eighteen twelve in London, England, যিনি আঠেরোশো বারো সালে সাতই মে লন্ডনে জন্মগ্রহণ করেন। তাহলে কোন দেশের কবি কি এটা জানলে। He is best known, তিনি সর্বাধিক প্রসিদ্ধ ফর his dramatic monologue, তার ড্রামাটিক মনোলগ জন্য, হোয়ার যেখানে আ ক্যারেক্টার একজন চরিত্র speaks directly to the reader, সরাসরি পাঠকদের সাথে কথা বলেন, revealing their thoughts and feelings, এবং তাদের চিন্তা ও অনুভূতি একদম সরাসরি পাঠকদের সাথে কথোপকথনের মাধ্যমেই তার মানে সেই কবিতাতে ফুটে ওঠে। এর জন্য বিখ্যাত তিনি। Some of his famous works, তার কিছু বিখ্যাত কাজের মধ্যে ইনক্লুড উল্লেখযোগ্য হলো my last duchess, যেটা আমরা যে পড়বো, and the Pied Piper of Hamelin, Pied Piper of Hamelin, The Last Ride Together etcetera. এগুলি হচ্ছে তার অন্যতম গুরুত্বপূর্ণ কাজের মধ্যে অন্যতম। He was married to famous poet Elizabeth Barrett Browning. তিনি বিখ্যাত কবি এলিজাবেথ ব্যারেট ব্রাউনিংকে বিবাহ করেছিলেন। And they often encourage each other writings, তারা একে অপরকে লেখার জন্য উৎসাহিত করতেন। অ্যান্ড their poems, তাদের কবিতাগুলো continue to be celebrated today, আজও পাঠিত হয়। তাহলে রবার্ট ব্রাউনিং সম্পর্কে আমরা একটা সংক্ষিপ্ত ধারণা করে নিলাম। এবার আমরা কবিতাটার একটা সংক্ষিপ্ত ধারণা, অর্থাৎ the poem at a glance, অর্থাৎ এক ঝলকে কবিতাটা সম্পর্কে। কবিতার নাম আমরা সবাই জেনে গেছি, the My Last Duchess. First published, প্রথম প্রকাশিত হয় in Dramatic Lyrics in eighteen forty two title Italy. আঠেরোশো বিয়াল্লিশ সালে ড্রামাটিক লিরিক্সে ইটালি নামক কিন্তু শিরোনাম দিয়ে এটা প্রথম প্রকাশিত। এটা কিন্তু প্রথম শিরোনাম ছিল Italy. Type a dramatic monologue, আগেই বলেছি এটা একটা ড্রামাটিক মনোলগ। এবার বলবে ড্রামাটিক মনোলগ কি? দেখো, ড্রামাটিক মনোলগ হলো এক ধরনের একক সংলাপ, যেখানে একজন চরিত্র একটি নিঃশব্দ শ্রোতার কাছে কথা বলে, তাদের চিন্তা, অনুভূতি এবং আবেগ প্রকাশ করে। এটি প্রায়শই একটি নাটকীয় পরিস্থিতিতে ঘটে এবং শ্রোতাদের চরিত্রটির ব্যক্তিত্ব এবং প্রেরণা সম্পর্কে অন্তর্দৃষ্টি লাভ করার সুযোগ করে দেয়। তাই একে বলা হয় ড্রামাটিক মনোলগ। তাহলে কাকে বলে সম্পর্কে তোমরা জেনে নিলে।
এবার থিম, বিষয়বস্তু কি? মাই লাস্ট ডাচেসের থিমগুলি কি? ক্ষমতা, ঈর্ষা এবং নারীদের বস্তু হিসেবে বিবেচনার উপর কিন্তু কেন্দ্রীভূত। My last duchess my last ডাচেসের এটাই কিন্তু মূল থিম বা বিষয়বস্তু। তাহলে কবিতাটি এক পলকে কীরকম? আচ্ছা, কবিতাটি লাস্ট পাঁচ নম্বর, ছাপ্পান্ন লাইনের কবিতা ইন রাইমিং কাপলেটস, অর্থাৎ ছন্দযুক্ত দ্বিপদীতে লেখা ছাপ্পান্ন লাইনের কিন্তু এটি একটি কবিতা। তাহলে কবিতাটি এক নজরে আমরা সকলে দেখে নিলে এবং দেখে নিলাম। এবার টাইটেল সম্পর্কে একটা সম্যক ধারণা লাভের চেষ্টা করি। কবিতাটি শুরু হয় ফেরারা দিয়ে, যেটি একটি লোয়ার কম্বাডির প্রাচীন শহর এবং ইতালীয় নবজাগরণের সময়কালীন রাজপরিবারের আবাসস্থল। কবিতার ডিউককে প্রায়ই বাস্তব জীবনের ফেরারার পঞ্চম ডিউক আলফোনসো হিসেবে মনে করা হয়, যিনি তার বিতর্কিত বিবাহ এবং তার স্ত্রী লুক্রেজিয়া ডিকাজিমো ডি মেডিসির রহস্যজনক মৃত্যুর জন্য পরিচিত ছিলেন। ডিউক একজন, এই কবিতা যখন শুরু হচ্ছে সেখানে আমরা দেখছি ডিউক একজন অতিথিকে, যে অতিথিটা কি, যিনি ডিউকের সম্ভাব্য নতুন স্ত্রীর পরিবারের বার্তাবহ, অর্থাৎ ডিউক আবার বিবাহ করতে চলেছেন, তার নতুন যে স্ত্রী হবেন তার পরিবারের একজন বার্তাবাহক একজন এসেছে, তার কাছে তার মৃত স্ত্রী অর্থাৎ ডাচেসের একটি চিত্র প্রদর্শন করেন, সেই সাথে সাথে ডাচেসের সমস্ত কথাই পাঠককুলের কাছে তুলে ধরেছেন। এবার বলবে যে স্যার ডাচেস, ডিউকের স্ত্রীকেই বলা হয় ডাচেস। ডিউক হচ্ছে ইতালি তথা ইউরোপীয় অভিজাতদের সর্বোচ্চ সম্মান, একজন ডিউকের স্ত্রীকেই বলা হয় ডাচেস। সেই ডাচেসের মানে আমাদের যে আজকের কবিতা, সেই ডিউক তার শেষ ডাচেসের কথাই কিন্তু এখানে আমাদের কাছে তুলে ধরবেন। দেখো কবিতার নাম my last duchess, আমার শেষ ডাচেস, অর্থাৎ আমার শেষ স্ত্রী, বাই robertbrowning. এবং কবিতাটা শুরু হচ্ছে কোথায় দিয়ে আমরা দেখতে পাচ্ছি, কবিতাটা শুরু হচ্ছে কোথায় না ফেরারা নামক একটা লোয়ার্ড কাম্বাডির সুরক্ষিত শহরকে দিয়ে, যেটা হেডিংয়ে দেওয়া আছে দেখো যে ফেরারা। এবার বলছে কবিতাটা শুরু করছে, তাহলে তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো যে ডিউক, একজন ডিউক তার নব যে একজন নতুন বিবাহ করবেন সেই যে তার ভাবি স্ত্রীর বা সম্ভাব্য স্ত্রীর পরিবার থেকে একজন বার্তাবহ এসেছে, তাকে বলছেন। কি বলছেন দেখা যাক। বলছে that's my last duchess, ওই আমার শেষ ডিউক পত্নী, পেইন্টেড আঁকা অন the ওয়াল, দেয়ালের ওপর, দেয়ালের ওপরে আঁকা ওই আমার শেষ ডিউক পত্নী, অর্থাৎ ডিউক তার মৃতা স্ত্রীর একটি ছবি দেখিয়ে একজন বার্তাবহ বা দূতকে দেখাচ্ছেন যে ওই দেখো দূত, ওই হচ্ছে আমার শেষ ডিউক পত্নী। লুকিং দেখাচ্ছে অ্যাজ if যেন সি ওয়ার সে অ্যালাইভ জীবন্ত। I call আমি বলি, sorry looking as if she was alive, তাকে এমন দেখাচ্ছে যে সে যেন জীবন্ত। I call আমি বলি, দ্যাট ওটা piece of one piece of wonder, এক বিস্ময়কর কাজ।
নাও এখন ফ্রা প্যান্ডলফস হ্যান্ডস, ফ্রা প্যান্ডলফের হাত, ওয়ার্কড কাজ করেছিল, বিজিলি তৎপরতায়, আ ডে একদিন, অ্যান্ড there ওখানে she stands দাঁড়িয়ে। তাহলে বলছে আমি বলি এই চিত্রটা একটা বিস্ময়কর কাজ এখনও মনে হয় তার কাছে। কেন? ফ্রা প্যান্ডলফ নামে একজন চিত্রশিল্পী যিনি সারাদিন তৎপরতার সাথে কাজ করেছিলেন এই ছবিটার জন্য, আর তাই তার পরিশ্রমের ফসল হিসেবেই এই ছবিটা ওখানে দাঁড়িয়ে আছে। তাহলে ডিউকের ছবিটি কার দ্বারা আঁকা হয়েছে? এখান থেকে আমাদের একটা প্রশ্ন হয়ে গেল যে কে এঁকেছেন? ফ্রা প্যান্ডলফ নামক একজন আর্টিস্ট। বলছে will it please you sit, দয়া করে কি আপনি, তুমি কি দয়া করে বসবে না? ওই যে দূত এসছে বা বার্তাবহ তাকে বলছে তুমি কি দয়া করে বসবে না? অ্যান্ড লুক অ্যাট হার, আর দেখবে না ওকে, অর্থাৎ আমার স্ত্রীর ছবিটা কি তুমি একটু বসে ধীরে সুস্থে দেখবে না? I said, আমি বললাম। অর্থাৎ ডিউক বললেন ওই বার্তাবাহকে যে হে বার্তাবহ তুমি একটু বসো, আর ফ্রা প্যান্ডলফের যে এরকম অবিস্মরণীয় কীর্তি, আমার ডিউ, আমার যে ডাচেস, আমার শেষ ডাচেসের ছবি তুমি কি একটু বসে দেখবে না? তাহলে এই অংশ থেকে আমরা এটা কিন্তু বুঝতে পারলাম। তাহলে এই অংশটি আমাদের কি বলল যে ফেরারা ডিউক দেওয়ালে টাঙানো তার শেষ ডাচেসের প্রতিকৃতি দেখান কাউন্টেরই এক বার্তাবাহকে, যে কাউন্টের মেয়েকে আর কি তিনি বিয়ে করতে চলেছেন। চিত্রকর্মটি খুবই যে একেবারে প্রাণবন্ত, যেটা বানিয়েছেন একজন শিল্পী যার নাম কি ফ্রা প্যান্ডলফ, একদিনের মধ্যেই। তাই তিনি অতিথিকে বসে সেই চিত্রকল্পটি দেখতে বললেন। তো পরের অংশে আমরা দেখি কি বলছে বা কি রয়েছে। তো কি বলছে দেখা যাক। বলছে ফ্রা প্যান্ডলফস বাই ডিজাইন, ফ্রা প্যান্ডলফের কলাকৌশল, ফর নেভার রিড, কখনো কেউ বোঝেনি। অর্থাৎ ডিউক বলছেন ফ্রা প্যান্ডলফ এমনই এক উচ্চমার্গের শিল্পী, তার এই শিল্পকৌশল অনেকেই বুঝতে পারেনি বা তার এই শিল্প শিল্পকর্মের কদর অনেকেই করতে পারেনি। কেন? স্ট্রেঞ্জার্স, আগন্তুক, লাইক you, তোমার মতো, বার্তাবাহকে বলছেন উনি যে বার্তাবহ, তোমার মতো আগন্তুকেরা, that pictured, এই ছবিটার কাউন্টিনান্স, অর্থাৎ কাউন্টিনান্স শব্দের অর্থ হচ্ছে মুখের ভাবটা, তোমার মতো আগন্তুকেরা কখনো বোঝেনি ওই চিত্রিত মুখের ভাব, অর্থাৎ আমার স্ত্রীর যে মুখের অবয়ব বা মুখের যে চিত্রিত ভাব সেটা তোমার মতো অনেকেই বোঝেনি। The depth, গভীরতা, অ্যান্ড প্যাশন এবং আবেগ, অফ it's Ernst, এর আন্তরিক গ্লান্স, চকিত দৃষ্টিপাত, তার আন্তরিক চকিত দৃষ্টিপাতের গভীরতা ও তীব্র আবেগ। ছবির তাহলে বৈশিষ্ট্য কি? ছবির বৈশিষ্ট্য হচ্ছে তার গভীরতা, আবেগ এবং আন্তরিক চকিত দৃষ্টিপাত। এই যে বিশেষ এই ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্যগুলো কেউই সাধারণ মানুষ ধরতে পারেনি অতি বড় গুণগ্রাহী ছাড়া।
বাট কিন্তু টু মাইসেলফ আমারই দে তারা টার্নড দ্বারস্থ হয়েছিল, সিন্স যেহেতু নো ওয়ান পুটস বাই কেউ সরায় না। বলছে তারা বরং আমারই দ্বারস্থ হয়েছিল, অর্থাৎ যে আগন্তুকেরা এসেছিল তারা আমার বলতে ডিউকের দ্বারস্থ হয়েছিল। কেন? The curtain ওই পর্দাটি I have ড্রন টেনে দিয়েছি ফর you তোমার জন্য, বাট কিন্তু আই আমি ছাড়া, ওই পর্দাটা যা আমি টেনে দিয়েছি তোমার জন্যই, সেটা আমি ছাড়া আর কেউ সরায় না। তাহলে যারা আসে তারা ওই সুন্দর শিল্পকর্ম যদি দেখতেও চায় তাহলে ডিউকের দ্বারস্থ হতে হবে, কেননা তিনি ছাড়া ওই পর্দাটা কেউ সরায় না। তাহলে এই অংশ থেকে আমরা কি বললাম, যে বললেন ডিউক যে বার্তাবহের মতো আগন্তুকেরা সবসময়ই ডাচেসের গভীর তীব্র আবেগময় ও আন্তরিক চকিত দৃষ্টিপাত দিয়ে তার আঁকা মুখের অবয়ব লক্ষ্য করে এবং ডিউকের দিকেই ফিরে তাকায়, কেননা ডিউকই কেবলমাত্র ওই পর্দাটা সরিয়ে ছবিটাকে উন্মোচিত করতে পারেন, এছাড়া কারোর সে সাধ্যি নেই। আমরা চলে যাচ্ছি পরের অংশে, সেখানে কি বলছে, অ্যান্ড এবং সিমড মনে হয়েছিল, অ্যাজ দে যেন তারা, উড আস্ক চাইতো জানতে, মি আমার কাছে, if they ডার্স্ট যদি তারা স্পর্ধা দেখাতো। আর মনে হয়েছিল তারা আমাকে জিজ্ঞাসা করতো, যদি সাহস করে বা স্পর্ধা দেখিয়ে যদি আমায় জিজ্ঞাসা করতো যে ডিউক বলো তো, বলুন তো ডিউক কীরকম এই ব্যাপার, ছবিটা কি, সেই সাহস তারা কেউ করতে পারেনি হয়তো। How such a glance অমন চকিত চাহনি, কাম দেয়ার এখানে এলো কি করে। সো ফলে not the first তুমি প্রথম ব্যক্তি নও। বলছে অমন চকিত চাহনি আমার ডাচেসের যে চিত্রিত চিত্রে রয়েছে সেটা দেখে তুমি প্রথম ব্যক্তি নয় নও হে দূত। Are you হও তুমি, টু টার্ন ঘুরে, টু আস্ক জানতে চাও, দাস ও কথা, যে তুমি যে প্রথম ঘুরে জিজ্ঞাসা করছো যে এটা কে বা এইটা কে এঁকেছে, এই যে তোমার মনে কৌতূহল ছবিটা দেখে, এই ব্যাপারে তুমি প্রথম নও, অনেকেই তোমার আগে যারা এসেছে তাদের মধ্যেও ছিল, কিন্তু হয়তো তারা কেউ সাহস দেখাতে পারেনি। স্যার মহাশয়, ইট ওয়াজ not এটা নয়, হার হাজব্যান্ডস প্রেজেন্স তার স্বামীর উপস্থিতির, অনলি শুধুমাত্র, কল the spot ফুটে ওঠেনি ওই স্থানে, শুধুমাত্র তার স্বামীর উপস্থিতির জন্যই ওই স্থানে ফুটে ওঠেনি। কিন্তু পরের অংশে যাওয়ার আগে আমাদের যে জানতে হবে যে কি বলছেন সেটা আমাদের পরের অংশে যেতে হবে সেটা জানার জন্য। তো পরের অংশে দেখা যাক কি বলছেন। বলছে অফ জয় আনন্দর ইন্টু the duchess চিক, ডিউক পত্নীর আমার গালে, তিক চিক মানে গালে, পারাপ সম্ভবত ডাচেসের গালে ওই যে আনন্দ চিহ্ন, সম্ভবত তার স্বামী উপস্থিত ছিল বলে তার জন্য কিন্তু নয়। তাহলে ছবিতে যে ডাচেসের গালে আনন্দের চিহ্ন দেখতে পাচ্ছ তার কারণটা কি? ফ্রা প্যান্ডলপ চান্স, ফ্রা প্যান্ডলপ হঠাৎই টু সে বলেছিলেন, হার মেন্টাল তার তার ম্যান্টল সরি তার দেহ আবরণটিকে ল্যাপস যেন ঢেকে রেখেছে, ওভার my ladies আমার স্ত্রীর রিস্ট কবজিটি, টু মাচ খুব বেশি।
অর পেন্ট বা রেখেছে। বলছে আমার স্ত্রীর কবজিটা তার দেহাবরণ দ্বারা বড্ড যেন বেশি ঢাকা পড়ে গেছে, সেই কথাটা শুনেই হয়তো মাস্ট নেভার হোপ, কখনো আশাই করতে পারে না, টু রিপ্রোডিউস পুনঃসৃষ্টির, the faint সেই ম্লান, সেই ম্লান কি দেখো, হাফ ফ্লাস্ট রক্তিম আভা, that dice যেটা অদৃশ্য হয়, অ্যালং হার থ্রোট তার কণ্ঠে এসে, সাচ স্টাফ এমনই কিছু ব্যাপার। ফ্রা প্যান্ডলফের একটা কথা শুনেই তিনি এমন লজ্জায় লাল হয়ে গেছিলেন, সেই রক্তিম আভাটাই তার গোটা মানে গাল থেকে ছড়িয়ে পড়ে এসে কণ্ঠে এসে মিলিয়ে গেছে, সেই জন্যই হয়তো, মানে এটা কিন্তু ডিউক বা তার স্বামী উপস্থিত ছিল বলে তার জন্য নয়। ওয়াজ ছিল, কি ছিল না কর্টেসি সৌজন্য, সি থট সে ভাবত, অ্যান্ড কজ এনাফ কারণ ছিল যথেষ্ট, সৌজন্য বা শিষ্টাচার ছিল এবং সে ভাবত এবং তার যথেষ্ট কারণও ছিল। এই অংশের মাধ্যমে কি বলতে চাইলো বার্তাবহের কাছে ডিউক এটা একটা অভিযোগ করলেন কিন্তু, যে শুধুমাত্র ডিউক অর্থাৎ তিনি উপস্থিত তার উপস্থিতিতেই তার ডাচেসের মুখের অমন সুন্দর ভাব ফুটিয়ে উঠ ফুটে উঠত না, তিনি তার মত মানে জানান যে সম্ভবত ফ্রা প্যান্ডলফ তার তারিফ করে ফেলেছিলেন তার স্ত্রীর, এবং এই বলে যে তার ঢিলা ঢোলা ঢিলা ঢোলা অঙ্গাবরণ বা পোশাক তার কবজিকে বেশি ঢেকে দিয়েছিল। এই কথাটা শোনার পরেই কিন্তু তার মুখের মৃদু রক্তিম আভা তার গলা বেয়ে এসে মিলিয়ে যায়, এবং এই জন্যই তার মুখের ওই অত চকিত সৌন্দর্যটা। ডিউক এটাও বলেন যে ডাচেস মনে করত ভদ্র মার্জিত মন্তব্য লজ্জায় আরক্তিম হওয়ার যথেষ্ট কারণ। এই যে ভদ্র মন্তব্য করেছিলেন ফ্রা প্যান্ডলফ, এই মন্তব্য শুনেই কিন্তু ডাচেসের মধ্যে একটা লজ্জার ভাব বা লাল আভা হয়ে ফুটে উঠেছিল গালে, সেইটাই কিন্তু প্রধান কারণটা তোমাদের মনে রাখতে হবে। আমরা চলে যাচ্ছি পরের অংশে, অর্থাৎ পরের বাক্যে। বলছে দেখো, বলছে ফর কলিং আপ ফুটিয়ে তোলার জন্য, that spot সেই আভা অফ জয় আনন্দের, এই সেই আনন্দের চিহ্নটি ফুটিয়ে তোলার জন্য এটাই যথেষ্ট ছিল। কোনটা না যখন ফ্রা প্যান্ডলফের মার্জিত মানে ভদ্র মার্জিত মন্তব্য তিনি শোনেন ডাচেস আঁকার সময়, তখনই কিন্তু তার মধ্যে এই আভাটি ফুটে ওঠে। সি হ্যাড তার ছিল আ হার্ট একটা হৃদয়, how shall I সে আমি কিভাবে বলি, টু সুন খুব তাড়াতাড়ি, মেড গ্ল্যাড খুশি হয়ে যেত। ডিউক বলছেন আমার স্ত্রীর হৃদয় এমনই ছিল যে সে খুব তাড়াতাড়ি খুশি হয়ে যেত, মানে সে অল্পেতেই গলে যেত, এটাই বলছেন। এটা কিন্তু একটু তিনি এবার কিন্তু ক্রোধিতই হচ্ছেন। টু ইজিলি খুব সহজে, ইমপ্রেসড প্রভাবিত হতো, she liked what whatever তার ভালো লাগতো সবই, খুব সহজেতেই অল্পেতেই তিনি প্রভাবিত হতেন এবং সবই তার ভালো লাগতো। তাহলে এখান থেকে তার ডাচেস কেমন ছিল তিনি বলছেন, তিনি বলতে চাইছেন যেহেতু তিনি ডাচেস অর্থাৎ তিনি মানে তার বিশাল পদমর্যাদা, বিশাল সম্মানের অধিকারিণী, তাহলে তার এত তাড়াতাড়ি খুশি হয়ে যাওয়া, কোনো কিছুতে এত তাড়াতাড়ি প্রভাবিত হওয়াটা মানায় না, এটাই ডিউকের কিন্তু মতামত। কিন্তু আমরা জানি এটা কিন্তু খুব উদার মন বা সরল মনের প্রতীক, যেটা ডাচেসের সম্পর্কে আমরা শুনতে পাচ্ছি যে তিনি খুব তাড়াতাড়ি খুশি হয়ে যেতেন এবং অল্পতেই প্রভাবিত হয়ে যেতেন। She looked on the, সে তাকাতো, মানে ডাচেস, অ্যান্ড হার লুকস, তার দৃষ্টি, ওয়েন্ট এভরিওয়ার, সর্বত্র যেত। তার যেদিকে সে তাকাতো তার দৃষ্টি ছিল সর্বত্রই, মানে এদিক ওদিক তাকাতো। মাই ফেভার, আমার অনুগ্রহ, অ্যাট হার ব্রেস্ট, তার বুকের উপর, আমার বুকের উপর তার অনুগ্রহ। এর মাধ্যমে ডিউক কি বলছেন, তার নিশ্চয়ই দেওয়া কোনো দামি লকেট বা ব্রোচ যেটা ডাচেস পরিধান করতেন তার বক্ষে, সেই উপহারের কথাই বলছে যে সেটাও, সেটা যেমন মানে সেটার যেন গুরুত্বের চেয়েও ডাচেসের কাছে কিসের গুরুত্ব ছিল, the dropping, drooping মানে ঢলে পড়া, অফ the daylight, দিবালোকের, in the West, পশ্চিম আকাশে, সূর্যের পশ্চিম আকাশে অস্ত যাওয়ার দৈনন্দিন ঘটনা তার কাছে যেন বেশি গুরুত্বপূর্ণ ডিউকের দেওয়া এমন মূল্যবান উপহারের চেয়ে। তাহলে এরকমই ডাচেসের চরিত্র, এরকম আমরা পাচ্ছি কতটা সরল সাধারণ তিনি। তারপরে বলছে দেখো দা বাউ, বাউ শব্দ অর্থ শাখা বা ডাল, অফ চেরিস, চেরি গাছের, অফ সাম অফিসিয়াস ফুল, হয়তো কোনো গায়ে পড়া নির্বোধ, ব্রোক ইন, ভেঙে আনা হয়েছে, ইন the orchard মানে ফলের উদ্যান থেকে, ফর হার, তার জন্য। কোনো হয়তো ডাচেসের গুণগ্রাহী বা কোনো তার গায়ে পড়া মূর্খ ডাচেসের জন্য সামান্যতম একটা উপহার নিয়ে এসছে, যে উপহারটা কি না ফলের বাগান থেকে কোনো চেরি গাছের শাখা, যেটা ডাচেসের কাছে যেন একদম এই এত মূল্যবান ডিউকের দেওয়া উপহারের চেয়েও গুরুত্বপূর্ণ। এটা কিন্তু ডিউক অত্যন্ত মানে বিরক্তির সাথেই জানাচ্ছেন। তারপরে বলছে দেখো the white mule, সাদা খচ্চরটি, খচ্চর ঘোড়ার মতো এক ধরনের প্রাণী জানো, তার আগে দেখো এটা হচ্ছে চেরি গাছের ডাল, হয়তো কেউ নিয়ে আসতো এরকম। আর সাদা খচ্চর কীরকম সেটাও তোমরা দেখে নাও, এটা সাদা খচ্চর। সি রোড যেটাতে তিনি চড়ছেন, তাহলে ডাচেস কিসে চড়ে ঘুরে বেড়াতেন না একটা সাদা খচ্চরে চড়ে। উইথ রাউন্ড চারপাশে, the terrace, terrace মানে প্রাঙ্গণ বা আঙিনার চারপাশে, অল ইচ উড ড্র, প্রত্যেকে পেত, ফ্রম হার, তার থেকে, অ্যালাইক, একই রকম, অ্যাপ্রুভিং স্পিচ, অর্থাৎ মিষ্টি কথা বা স্তুতিবাক্য। ঘোড়ায় যখন সে সাদা খচ্চরে চড়ে ঘুরে বেড়াতো প্রাঙ্গণের চারপাশে, তার সাথে যারই দেখা হতো সে কিন্তু ডাচেসের থেকে একই রকমের মিষ্টি মানে দেখা হতো, তাদের থেকে একই রকমের মিষ্টি স্তুতিবাক্য পেত। তাহলে সাদা খচ্চরের পিঠে চড়তে গিয়ে যখন বিশাল চাতালে ঘুরতো, যে তার সঙ্গেই তিনি দাবি করছেন যে সবারই তিনি প্রশংসা করতেন এবং সবাই ধন্যবাদ জানাতো আর কি তাকে।
এবং সবারই প্রত্যুত্তরে তিনি একই রকমভাবে আচরণ করতেন। তো এর পরের অংশে আমরা চলে যাচ্ছি। বলছে অর অথবা ব্লাস লাজুক অ্যাটলিস্ট রক্তিম আভা নিয়ে। সি thank তিনি ধন্যবাদ দিতেন মেন পুরুষদের গুড ভালো, বাট thank কিন্তু ধন্যবাদ দিতেন সামহাউ কোনোভাবে, I know not আমি জানি না, হাউ কীভাবে, অ্যাজ if যেন সি র্যাঙ্ক সে সমতুল্য করেছে, অর্থাৎ যেন দুটো এক করে ফেলেছে। লোককে ধন্যবাদ দিতে গিয়ে কি এক করে তুলেছে, মাই গিফট আমার উপহার অফ নাইন হান্ড্রেড ইয়ার্স নয় শত বছরের ওল্ড পুরনো নেম নামের সাথে, আমার নয় শত বছরের পুরনো বংশ নাম যেটা আমি ডাচেসকে দিয়েছি, যার জন্যে গোটা অঞ্চল তাকে সেলাম টোকে বা তাকে সম্মান করে, সেই নামের অবমাননা ডাচেস কি করে করেন যে সকলকে সমান চোখে দেখে উনি বলছেন। তাহলে বলছেন যে লোকজনকে ধন্যবাদ জানানোর জন্য ধরন ধারণের বিরোধিতা করছেন ডিউক এখানে, যদিও তার মানে তিনি বর্ণনা করতে এই বিরক্ত হচ্ছেন এই ভেবে যে ডাচেসের আচার আচরণ তার মোটেও ভালো লাগেনি, কারণ ডাচেস তার দেওয়া বংশ পরিচয় ও নশো বছরের পুরো পুরনো পারিবারিক নামকে যে ততটাই মূল্য দিত যতটা সে কি করতো, যে কোনো কেউ উপহার দিত কোনো বা যে কোনো কেউ সম্মানসূচক কথা বলতো তাদের সাথে যেমন ব্যবহার করতো, সেটা দেখে মনে হতো যে ডিউক যে এত তাকে একটা মানে এরকম নাম পদবি উপহার দিয়েছেন মানে বিবাহ করে, তার যেন গুরুত্ব ডাচেস রাখতে পারেনি, কেন তিনি সকলের সাথে সমানভাবে মিশে গেছেন সেই জন্য। Any one with anybody's gift, যে কোনো মানুষের উপহারকেই যে কোনো মানুষের উপহারকেই তিনি কিন্তু সমান চোখে দেখতেন। ডিউকের দেওয়া উপহার যেটা সেই একটা হারের কথা বলা হলো এবং তার বংশমর্যাদা, এই সবের চেয়ে ঊর্ধ্বে তিনি তুলে দিতেন। হুড স্টুপকে ছোট করবে টু ব্লেম দোষারোপ করে, it's sort of trifling trifling এমন তুচ্ছ বা হালকা আচরণকে, ইভেন এমনকি হ্যাড you skill এমনকি আপনার দক্ষতা ছিল ইন স্পিচ কথা বলায়, which I have not not যেটা আমার নেই, টু মেক you will আপনার ইচ্ছাতে। তাহলে কি বলছেন ডিউক? বলছেন তিনি কিন্তু কখনোই তার স্ত্রীকে তিরস্কার করেননি অথবা এইরকম অসং তার কাছে যেটা মনে হয়েছে অসঙ্গত অসঙ্গত আচরণ, তার জন্য কিন্তু তিনি কখনোই তাকে গালমন্দ করেননি। এমনকি তিনি ডিউক যদি কথাবার্তায়ও এরকম একটু চৌখস বা দড় হতেন তাহলে তিনি খোলাখুলি কথা বলতে পারতেন ডিউকের মানে ডাচেসের সাথে, কিন্তু ডিউক ততটা খোলামেলা নন। কোয়াইট ক্লিয়ার সাচ এরকম পরিষ্কার সাচ এমন অ্যান ওয়ান একজনের কাছে, অ্যান্ড সে বলতে গেলে জাস্ট this শুধু এইগুলি, আর এরকম একজনের কাছে পরিষ্কার করে আর বলতে শুধু এই ব্যাপারগুলি, কোন ব্যাপারগুলি? অর that you disgust, যেটা তোমায় বিরক্ত করে, মি আমায়, here you miss, তুমি এটা ভুল করো। তোমার ব্যাপারগুলি আমায় বিরক্ত করে আর এটাই তুমি ভুল করো। ডিউক বলছেন ডাচেসের বোঝা উচিত ছিল তার এই আচরণগুলো তাকে বিরক্ত করে, কিন্তু ডিউ ডাচেসের তাতে কোনো রকম মাথা ব্যথা নেই। অর দেয়ার অথবা কোথাও কোথাও এক্সিড ছাড় এক্সিডেড ছাড়িয়ে যায় দ্য মাত্রা, অথবা কোথাও কোথাও মাত্রাও ছাড়িয়ে যাও তুমি Duchess. And if she let, এবং যদি দেয় সে নিজেকে, হার সেলফ সরি নিজেকে বি লেসেন, এভাবে শিক্ষা দেয়, নর প্লেনলি সেট, না সেবক না সেপ সেট মানে খাপ খাওয়ার জন্য, হার উইটস তার নিজের বুদ্ধিকে, টু ইয়োর্স আপনার, ফোরসুথ ফোরসুথ মানে প্রকৃতপক্ষে, অ্যান্ড মেড এক্সকিউজ অজুহাত দিতে। প্রকৃতপক্ষে নিজের বুদ্ধিকে আপনার বুদ্ধির সঙ্গে যদি খাপ খাইয়ে সে না নিতে পারে আর শুধু অজুহাত দেয়, কি অজুহাত, ইভেন দেন এমনকি তাহলেও, উড বি সাম হবে স্টুপিং নত হওয়া, অ্যান্ড I choose আমি এটাই কিন্তু সিদ্ধান্ত নিয়েছি। তাহলে এই অংশ থেকে আমরা কি মানে বুঝতে পারছি যে জায়গাটা থেকে উনি বলছেন, ডিউক বলছেন যে ডাচেস তার সমস্ত কথাই মন দিয়ে শুনতো, তার হয়তো একমত আর অনুতপ্ত মানে আচরণের জন্য সে হয়তো অনুতপ্ত হতো, তবুও তার সঙ্গে সরাসরি বিরোধিতা করা ডিউকের জন্য অবমাননা করা হতো এবং কখনোই তিনি নিজেকে এরকমভাবে নিচে নামাতে অস্বীকার করলেন। এবং ডিউক নালিশ করছেন যে ডাচেসের কিন্তু এই ব্যাপারে নিজেদের নিজেকে খাপ খাইয়ে নেওয়া উচিত ছিল। আমরা চলে যাচ্ছি পরের অংশে। নেভার টু স্টুপ, কখনোই হব না নত, ও স্যার ও মহাশয়, সি স্মাইল সে হাসতো, নো ডাউট নিঃসন্দেহে। When ever যখনই I passed, আমি পাশ দিয়ে যেতাম হার তার, বাট who passed without, কেই বা যেত ছাড়া। আমি যখন তার পাশ দিয়ে যেতাম তখন তিনি নিঃসন্দেহে হাসতেন, কিন্তু আমি ছাড়া কেই বা পাশ দিয়ে যেত। মাচ the same smile, একেবারে একই হাসি। ইট গ্রিউ, এটা বেড়ে চললো। I gave commands, আমি তখন আদেশ দিলাম। দেন তারপর অল স্মাইল স্টপ, সমস্ত হাসি থেমে গেল, টুগেদার একসাথে। অ্যান্ড দেয়ার, ওখানে হি স্ট্যান্ডস, তিনি দাঁড়িয়ে। তাহলে ডিউক বলছেন যে যখনই ডাচেস হাসতো তখনই কি তিনি তার পাশ দিয়ে যেতেন, কিন্তু অন্যদের জন্য এই রকম হাসি তার মুখ থেকে দেখতে পেতেন যে শুধু ডিউকের জন্য তিনি হাসতেন তা নয়, অন্য লোকের জন্য হাসতেন। তাই ডাচেসের এই হাবভাব সময়ের সঙ্গে সঙ্গে এত বেড়ে যাচ্ছিল যে ডিউকের মনে ঘৃণা ও ঈর্ষা জাগিয়ে তুলল। ফলে তিনি তাকে চিরকালের মতো তার হাসিটা ইতি টানতে সিদ্ধান্ত নিলেন। তাই তার হাসি থেমে গেল, ডাচেসের হাসি, এবং এখন তিনি ওখানে দাঁড়িয়ে আছেন, মানে একটা চিত্র বা ছবি হয়ে দাঁড়িয়ে আছেন। তাহলে ডাচেসের এই খোলামেলা ব্যবহার এই লোকের প্রতি দেখলেই তাকে হাসির সাথে সকলকে সমাদৃত করা বা সম্মানিত করা, এটা ডিউক দুচক্ষে দেখতে পারলেন না বলেই আজকে ডাচেস ওখানে ছবিতে পরিণত হয়ে গেছেন। আশা করি বুঝতে পেরেছ। চলে যাচ্ছি পরের অংশে। অ্যাজ if alive, যেন জীবিত, Will it please, কি অনুগ্রহ করে, you rise, এবার আপনি উঠবেন। We will meet, আমরা এবার দেখা করব। বলছে বলছে যদিও তিনি ছবি দাঁড়িয়ে আছেন কিন্তু মানে মারা গেলেও এখনও জীবিতর মতোই দাঁড়িয়ে আছেন। The company below, আমরা দেখা করব নিচে লোকেদের সাথে। দেন তাহলে I repeat, আমি আবার বলছি, ডিউক বলছেন, the count, কাউন্টের your master, আপনার প্রভু, এই কাউন্টের হয়েই তো এই এসেছে দূতরা, প্রথমেই আমরা বলেছি যে বিয়ের প্রস্তাব নিয়ে। Your master তোমার প্রভু, নোন পরিচিত, মিউনিফিসেন্ট, মিউনিফিসেন্স সরি মিউনিফিসেন্স মানে হচ্ছে দানশীলতা, বদান্যতার জন্য আপনার হচ্ছে কাউন্ট বা প্রভু পরিচিত, ওনার ভাবি শ্বশুর আর কি। Is ample হয় যথেষ্ট, ওয়ারের নিশ্চয়তা, দ্যাট যে, নো জাস্ট প্রিটেন্স কোনো রকম ভনিতা না করা, অব মাইন ফর ডাউরি আমার যৌতুকের জন্য, will be disallowed অনুমোদিত হবে না এমন নয়। যৌতুক বা পণের জন্য নামঞ্জুর হবে বা এরকম কোনো ব্যাপার হবে এরকম ব্যাপার নয়, কারণ আপনার প্রভু অত্যন্ত দানশীল। দো তাহলে এখান পর্যন্ত কি বলছে যে ডিউক এবার বলছেন যে সমস্ত কথা বলে এবার ডিউক তার অতিথিকে বলেন উঠে দাঁড়াও, উঠে দাঁড়ান, অতিথিদের সঙ্গে নিচে দেখা করি চলুন। তিনি এটাও বলেন যে যে এই যে অতিথি তার যে প্রভু কাউন্ট, অর্থাৎ ডিউকের যে স্ত্রী হতে চলেছেন তার বাবা, টাকা পয়সার ব্যাপারে তার বদান্যতার জন্য এতই প্রসিদ্ধ যে পণের জন্য ডিউকের কোনো অনুরোধই তিনি ফেলে দেবেন এমন ব্যাপার নয়। তার পরের অংশে এবার বলছে কি বা শেষ অংশে দেখো, দো যদিও his fair daughters তার সুন্দরী কন্যা, সেলফ স্বয়ং, অ্যাজ I অ্যাভোড, অ্যাভাউড শব্দ অর্থ হচ্ছে কবুল করছি বা স্বীকার করছি, যদিও তার কন্যা সুন্দরী কন্যা স্বয়ং যেমনটা আমি স্বীকার করেছি, ডিউক যে ডিউক কথা বলছেন এই ডিউকের যে আবার বিবাহ করতে চলেছেন সেই কিন্তু মানে তার ভাবি স্ত্রী অত্যন্ত সুন্দরী। অ্যাট স্টার্টিং শুরুতেই, is my object আমার অভিপ্রায়, বলছে আমি শুরুতেই বলেছি তার সুন্দরী কন্যাটাই আমার অভিপ্রায়, তিনি যদি পণ দেন বা না দেন কোনো ব্যাপার নয়। নে না, we will go together আমরা যাব একসাথে, ডাউন নিচে স্যার মহাশয়, চলুন একসাথে নিচে যাই। ডিউক এটা কাকে বলছে? ওই যে অতিথি এসছে বা তার যে দূত এসছে তাকে। নোটিস লক্ষ্য করুন, নেপচুন, নেপচুনকে, দো যদিও, টেমিং নিয়ন্ত্রণরত, আর সি হর্স একটা সমুদ্র শশককে, দেখো এটা হচ্ছে নেপচুনের ছবি, বলছে the sea horse সমুদ্র ঘোড়াকে, থট বিবেচিত, আর রেয়ারিটি একটা দুষ্প্রাপ্য, হুইচ দেখো সমুদ্র ঘোড়া বলতে এইটাকে বোঝায়, এরকম একটা ছবি রয়েছে নেপচুনের সঙ্গে, হুইচ যেটা Claus of Innsbruck, Claus of Innsbruck, ইন্সব্রুকের clause caste ঢালাই করেছে, ইন আ ব্রোঞ্জ, ব্রোঞ্জে, ফর মি আমার জন্য।
তাহলে ডিউক বলছেন, তাহলে চলুন, ডিউক কি বলল যে দেখুন, আমি তো প্রথমে আলোচনা শুরু থেকে বলেছি কাউন্টের সুন্দরী কন্যাই আমার প্রধান উদ্দেশ্য, পণ নয়, তবে যদি তার বাবা কিছু দেন আমার অসুবিধে নেই। ডিউক তার কথা শেষ করে এবার কি বলছেন যে নিজের তলায় যখন যেতে যাচ্ছেন তখন হঠাৎ করে নিজের আভিজাত্য দেখাবার জন্য সেই এ দূতকে বলছেন বা বার্তাবাহককে বলছেন যে দেখো একটা রোমন রোমান সমুদ্র দেবতা নেপচুনের ব্রোঞ্জের ভাস্কর্য মূর্তি। তাহলে এই নেপচুনকে, নেপচুন হচ্ছেন রোমানদের সমুদ্র দেবতা এবং সেখানে তিনি একটি সমুদ্র অশ্বকে বশে আনার চেষ্টা করছেন, এরকম একটা ব্রোঞ্জের মূর্তি যেখানে নেপচুন সমুদ্র অশ্বকে বশে আনার চেষ্টা করছে। এবং একজন নামকরা কাল্পনিক একজন ভাস্করের নাম বলা হয়েছে যার নাম হচ্ছে ইন্সব্রাকের ক্লজ, তিনি ডিউকের জন্য এটা ঢালাই করেছেন। আর এখানে নেপচুন স্বয়ং ডিউকের প্রতিনিধিত্ব এবং তিনি তার শেষ ডাচেসকে যেভাবে বশে আনার চেষ্টা করছিলেন বা নিয়ন্ত্রণে এনে, সম্ভবত তিনি তার নতুন স্ত্রীকেও এইভাবেই বশে আনবেন, এটার ইঙ্গিতই হয়তো কবি দিচ্ছেন। এখানেই কবিতা শেষ হচ্ছে এবং তোমরা বুঝতে পারলে যে গোটা কবিতাটা ডিউক দূতের সামনে কিভাবে তার শেষ ডাচেসের কথা বললেন এবং ভাবি যে ডাচেসকে আবার বিয়ে করতে চলেছেন সেটার কথা, এবং সবশেষে নিজের আভিজাত্য বা নিজের সংগ্রহ দেখাতে গিয়ে ওই ব্রোঞ্জের নেপচুন মূর্তিটাও দেখালেন। প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। পরের চ্যাপ্টারের ভিডিও শীঘ্রই আসছে।